২৯তম রাজ্যভিত্তিক যুব আসরের সূচনা করা হয়। এদিনের এই উৎসবকে কেন্দ্র করে দেখা গেছে রাজধানী আগরতলার নজরুল কলাক্ষেত্রে যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগেই এই অনুষ্ঠান, এই উৎসবের সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, শোনাবো একবার।
কল্পনা করছি বা অতুল প্রসাদ সেনের সেই ভারতকে আমরা দেখছি যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর প্রধানমন্ত্রীজি বলছেন 2047 সালে বিকশিত ভারত নির্মাণ হবে। সেই ভারতের প্রতিনিধিত্ব যারা করবে তারাই হলের সামনে যারা বসে আছে, এই মঞ্চে যারা আছে, সেদিন কেউই আমরা সেই প্রতিনিধিত্ব করা বা দায়িত্বে কেউ থাকবো না। বেঁচে হয়তো থাকবো, কিন্তু দায়িত্বে কেউ থাকার মতো পরিস্থিতি থাকবে না। কিন্তু এই হলে যারা উপস্থিত, যারা ছাত্রছাত্রীরা আছে, পার্টিসিপেন্ট আছে, এরা সকলেই সেই বিকশিত ভারতের প্রতিনিধিত্ব করবে, নেতৃত্ব দেবে। অতএব আমরা চাই তাদের চোখ দিয়ে, তাদের ভাবনায় সে কি ভারত হবে। এর জন্য দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে পরিবর্তন এসছে। আজ দেখবেন এডুকেশনে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুব বেশি, তো ছাত্রছাত্রীদের কি হয়, আজকে এডুকেশনে পরিবর্তন এসেছে। আজ নতুন এডুকেশন পলিসি NEP 2020 যেটা এসেছে, সেখানে কি বলা হয়েছে? আগে বলা হতো আমার ছেলে মেয়ে ভালো মার্ক করতে হবে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। মন্ত্রী জানাচ্ছেন কি এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আগামী দিনে যারাই নয়া প্রজন্ম রয়েছে তাদেরকে ক্রীড়া এবং অন্যান্য অ্যাক্টিভিটিসের দিক থেকে উৎসাহিত করা যায়, আর তার জন্যই ২৯তম রাজ্যভিত্তিক এই যুব উৎসবের আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।